মেয়েটা বৃষ্টি ভালোবাসত, তাই বৃষ্টি হলেই ভিজত। মেয়েটা জ্যোৎস্না দেখতে ভালোবাসত, তাই পূর্ণিমা রাতে জেগে থাকতো। মেয়েটা স্রোত দেখতে ভালোবাসত, তাই তো প্রায় নদীর তীরে বসে থাকতো। মেয়েটা ঘুরতে ভালোবাসত, তাই তো সাইকেল নিয়ে এপাড়া থেকে ওপাড়া, এ মাঠ থেকে ও মাঠ ঘুরে বেড়াতো। মেয়েটা হাসতে ভালোবাসত, তাই তো সবাইকে নিয়ে জোক শোনাতো। মেয়েটা খেতে ভালোবাসতো, তাই তো পাড়ার ফুচকাওয়ালা ঘন্টা বাজলেই 10 টাকার ফুচকায় মন ভরাতো। মেয়েটা ছোটদের ভালোবাসতো, তাই পাড়ার সকল ছোট ছেলেরা তার প্রিয় বন্ধু ছিল। মেয়েটা দায়িত্ব নিতে ভালোবাসতো, তাই তো পাড়ার সরস্বতী পুজোয় সবার দায়িত্ব একাই নিত। রান্না করতে খুব ভালোবাসতো, তাই তো মাঝে মাঝেই বাড়ির সকলকে মজাদার রান্না করে খাওয়াতো। মেয়েটা সাজতে ভালোবাসতো, তাই তো মায়ের সাজুগুজু জিনিস নিয়ে সারাদিন সাজতো। মেয়েটা স্বপ্ন দেখতে ভালোবাসতো, তাই তো আকাশ পাতাল সমুদ্র নিয়ে দিবারাত্রি স্বপ্ন দেখত। সেই মেয়েটা হঠাৎ বুকের পাঁজরে প্রচন্ড যন্ত্রণা অনুভব করলো, ছটপট করতে লাগলো। সাথে সাথে স্থানীয় হসপিটাল, সেখান থেকে পাঠানো হলো জেলা হসপিটাল, সেখান থেকে কলকাতা। কি জানি কি হয়েছে, অনেক রিপোর্ট করা হলো, তারপর শেষে ধরা পড়লো পৃথিবীর সব থেকে ভয়ানক রোগ ক্যান্সার। তার বুকের পাঁজরে বাসা বেঁধেছে। ডাক্তারবাবুরা বললেন সময় নেই, তাকে যেতে হবে অজানা কোনো দেশে। সবাই চিন্তিত। এখন মেয়েটার সময় কাটে চার দেওয়ালে, আর অপেক্ষা করছে সে অজানা দেশে যাওয়ার জন্য।